Operation সিঁদুরের সময় আমরা দেখেছিলাম পাকিস্তানকে শায়েস্তা করতে ভারত কতটা সাহসিকতার পরিচয় দিয়েছিল, আর এবারে আবারও আকাশপথে ভারতের সেই একই রকম প্রস্তুতি পাকিস্তানের মনে এক প্রকার ভয় ধরিয়ে দিয়েছে। আর পাকিস্তান এই মুহূর্তে ভয়ে আরো জুজু হয়ে উঠেছে। তার আরও একটা বড় কারণ হলো, সম্প্রতি Rajnath Singh গুজরাটের একটি অধিবেশনে গিয়ে পাকিস্তানের বিরুদ্ধে একটা মন্তব্য ছুড়ে বলেছেন, operation sindoor তো একটা ডেমো ছিল, picture আভি বাকি হে। এই ধরনের মন্তব্য করে পাকিস্তানকে এক প্রকার যেন থ্রেট দিয়ে এসেছিলেন তিনি। এরপর থেকেই যেন ভারত নতুনভাবে যুদ্ধ প্রস্তুতি নেওয়া এবং শুরুও করে দিয়েছে এবং সেই অনুযায়ী বিভিন্ন পদক্ষেপও নেওয়া শুরু করে দিয়েছে ইতিমধ্যেই ভারত। আর এ বিষয়ে বিস্তারিতভাবে এক এক করে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভারতের গুজরাট বর্ডার এবং পাকিস্তানের সিন্ধু বর্ডারের অঞ্চলগুলোতে সম্প্রতি NOTAM জারি করা হয়েছে। তবে কি এই NOTAM, যারা জানেন না তাদের জন্য এ বিষয়ে একটু বলে রাখি সংক্ষেপে। NOTAM এর পুরো নাম হলো নোটিস টু এয়ারম্যান, যা মূলত বিমান চালনার জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্য বহন করে। এটি একটি বিজ্ঞপ্তি যা বিমান চালনার সাথে সংশ্লিষ্ট কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে, যা অন্য উপায়ে সময় মতো প্রচার করা সম্ভব নয়। এই তথ্যগুলি বিমান চালনার জন্য অতি আবশ্যক এবং এতে উড়ানের পথে থাকা কোনো ঝুঁকি বা পরিবর্তন সম্পর্কে জানা যায়, যেমন কোনো বিমানবন্দরের রানওয়ে বন্ধ থাকা বা কোনো নির্দিষ্ট এলাকার আকাশসীমা ব্যবহারের ওপর নিষেধাজ্ঞার ক্ষেত্রে এই টার্মটি ব্যবহার করা হয়। আর এবার গুজরাট এবং সিন্ধু সীমান্তের মাঝখানে NOTAM জারি করল ভারত। তবে প্রশ্ন উঠছে, কেন হঠাৎ এখনই ভারত এই NOTAM জারি করলো? তার কারণ তিরিশে অক্টোবর থেকে নভেম্বরে দশ তারিখের মধ্যে ভারত যুদ্ধাভ্যাস শুরু করতে চলেছে। আর এই সময় ভারতের এই যুদ্ধাভ্যাস কার্যত পাকিস্তানের ঘুম কেড়ে নিয়েছে। ত্রিশূল নামক এই যুদ্ধাভ্যাসে ভারতের তিনজন সেনা সামিল থাকবে, আর এর ফলে পাকিস্তানের দুশ্চিন্তা বেড়েছে। তার কারণ এর আগে যেমনটা আপনাদেরকে বললাম যে সম্প্রতি গুজরাটে Rajnath Singh এর সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে পাকিস্তানের মনে ভয় তৈরি হয়েছিল। তাই পাকিস্তান এখন বিপদের প্রহর গুনছে। এই বুঝি ভারত যুদ্ধাভ্যাসের ইস্যুতে তাদের সীমান্তে ঢুকে অ্যাটাক করে আসে, তাই এখন উল্টে এবার পাকিস্তানও NOTAM জারি করে দিয়েছে। এরপরেই সমাজ মাধ্যমে এই বিষয়টাকে নিয়ে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে কি অপারেশন সিঁদুরের মিশন এখনো শেষ হয়নি? তবে কি আবার ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি শুরু হতে চলেছে? পাকিস্তান তো ভয়ে লেজ গুটিয়ে এখন নিজেদের আকাশসীমায় বন্ধ করে দিয়েছে। এই ইস্যুতে আরো গুরুত্বপূর্ণ বেশ কিছু ফ্যাক্টরও সামনে আসছে। একদিকে যেমন ধরে নেওয়া হচ্ছে যে পাকিস্তান আর ভারতের মধ্যে কি ফের যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে চলেছে, নাকি NOTAM জারি কেবলই কাকতালীয় ঘটনা মাত্র। অন্যদিকে আরও একটা প্রশ্ন দানা বাঁধছে যে এই মুহূর্তে যেহেতু পাকিস্তান আর আফগানিস্তানের সম্পর্ক খুব একটা ভালো জায়গায় নেই, তাই ভারত আর আফগানিস্তান মিলে পাকিস্তানকে কি কোনো প্রকারভাবে জব্দ করার চেষ্টা করছে কিংবা পাকিস্তানের ওপর হামলা চালানোর চেষ্টা করছে? যেমনটা আপনাদের আগেই জানালাম যে তিরিশে অক্টোবর থেকে দশই নভেম্বর পর্যন্ত ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই তিন প্রকার সেনাবাহিনী নিয়ে ভারতের একটা ত্রিপাক্ষিক যুদ্ধাভ্যাসের মহড়া শুরু হতে চলেছে। এটি রাজস্থানের জয়সলমীর সীমান্ত থেকে গুজরাটের কচ্ছের রান পর্যন্ত এবং আরব সাগর পর্যন্ত বিস্তৃত হবে। এই মুহূর্তে ভারতের এই যুদ্ধাভ্যাসের কারণ যদি পর্যালোচনা করে দেখি, এই যুদ্ধাভ্যাস বা অনুশীলনের মূল লক্ষ্য হল তিনটি পরিষেবার মধ্যে সমন্বয় বাড়ানো, দূরপাল্লার নির্ভুল স্ট্রাইক অনুশীলন করা এবং একসঙ্গে ক্রিয়াকলাপ করার পরীক্ষা নিরীক্ষা করা। এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল অনুশীলন চলাকালীন সময় আমাদের ভারতীয় বিমানগুলি প্রায় আঠাশ হাজার ফুট উঁচু পর্যন্ত উড়ানে থাকতে পারে, যা স্বাভাবিকভাবেই একটি উল্লেখযোগ্য স্কেল অপারেশনের ইঙ্গিত দেয়। এবার যদি পাকিস্তান আর ভারতের বর্ডারের দিকে একটু নজর রাখি, ভারত আর পাকিস্তানের বর্ডারের মাঝে একটা অঞ্চল রয়েছে যার নাম সার ক্রিক। আর এই অঞ্চলটাকে ঘিরে পাকিস্তান আর ভারতের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে। এই সার ক্রিক নামক অঞ্চলটাকে একদিকে যেমন পাকিস্তান নিজেদের অংশ বলে দাবি করে, তেমনি ভারতও এর দাবি করে। আর এই অঞ্চলটি প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার গভীরতা সম্পন্ন। তাই এই অঞ্চলটিকে যদি একটা নদীর সমান ভাবা হয়, তবে ভারতের যুক্তি অনুযায়ী যদি সার ক্রিককে থালওয়েগ নীতির অধীনে ধরা হয়, তাহলে এই সীমানা সংলগ্ন জলপথকে সমানভাবে বিভক্ত বা ভাগ করা উচিত। কিন্তু অন্যদিকে পাকিস্তান দাবি করে যে যেহেতু সেই অংশটায় জমা জল সমুদ্র থেকে আসছে, তাই এই অংশটির ক্ষেত্রে থালওয়েগ নীতি প্রযোজ্য নয়। আর ঐতিহাসিক দিক থেকে দেখতে গেলে নাকি সেই অংশটা পাকিস্তানের সিন্ধু সীমান্তের আওতার মধ্যেই পড়ছে, তাই এই অংশটা সম্পূর্ণ ভাগিদার নাকি পাকিস্তান একাই। আর ভারত পাকিস্তানের মধ্যে এই বিতর্ক কিন্তু আজকের নয়, বরং সেই উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এই বিতর্ক হয়ে আসছে। ভারত চাইলেই ওই অংশটা নিজেদের দখলে নিয়ে আসতে পারে, কারণ এই অঞ্চলটিতে এখনো পর্যন্ত ভারতেরই অনেকটাই নিয়ন্ত্রণ বজায় রয়েছে। এছাড়াও এই যুদ্ধাভ্যাসকালীন সময় ভারত ও পাকিস্তান সীমান্তে প্রায় তিরিশ হাজারেরও বেশি ভারতীয় সেনা মজুদ থাকবে বলে জানা যাচ্ছে। সেই সাথে পিনাকা, তেজস, ধ্রুব হেলিকপ্টার এবং কে নাইন বজ্রের মতো উন্নত সরঞ্জাম এবং ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং ইলেকট্রনিক্স যুদ্ধ ব্যবস্থার পরীক্ষা করা ইতিমধ্যে শুরু করে দিয়েছে ভারত এবং এগুলো অনুশীলনের জন্য ভারতের কাছে প্রস্তুত থাকবে। অর্থাৎ ভারতের এই যুদ্ধাভ্যাসকে যুদ্ধের থেকে কম কিছু ভাবা হচ্ছে না, এটা যুদ্ধের আগে এক কথায় বলা চলে যুদ্ধ প্রস্তুতি।
এর আগে আমরা দেখেছি pm modi যখন আইএসএস বিক্রান্ত পর্যন্ত পৌঁছেছিলেন তখন তিনি বিক্রান্তের মাধ্যমে পাকিস্তানকে সরাসরি চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছেন। আর এমনিতেই আইএসএস এর বিক্রান্তের কথা শুনলেই পাকিস্তানের নাকি হাওয়া টাইট হয়ে যায়। আর এখন ভারতের সেনাবাহিনী থেকে শুরু করে নৌবাহিনী এবং বিমান বাহিনীও যেভাবে যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে এবং সেই সাথে Rajnath Singh এর হুমকি পাকিস্তানের রাতের ঘুম যে ইতিমধ্যে উড়িয়ে দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এবার এর মধ্যে আফগানিস্তানেরও নাম উঠে আসছে। তার কারণ অপারেশন সিঁদুরের সময় যেমন পাকিস্তানকে জব্দ করতে ভারত সিন্ধু জল চুক্তি বন্ধ করে দিয়েছিল, ঠিক সেরকমই পাকিস্তানকে জব্দ করতে আফগানিস্তানও কুনার নদীর ওপর বাঁধ তৈরি করে পাকিস্তানকে জল পাঠানো বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি আফগান সীমান্তের কাছে পাকিস্তানের তেহরিকি তালিবান অর্থাৎ টিটিপির পুনরায় শক্তিশালী হওয়া আফগানিস্তানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে এবং এটি ভবিষ্যতে আরও অস্থিরতা বাড়াতে পারে। এর কারণ যেহেতু টিটিপি পুনরায় সহিংসতা শুরু করেছে এবং তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তান থেকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ওপর হামলা চালাচ্ছে, যা পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত সংঘাত আরও বাড়িয়ে তুলতে চলেছে বলে মনে করা হচ্ছে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।